গীতা পাঠের অনুষ্ঠান, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবং সেই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের প্রত্যেকটি ছবি দেখিয়েছি আপনাদেরকে। সাধু সন্ত সমাগমে এক অনন্য ছবি ছিল আজ Brigade Parade Ground. যে ব্রিগেড একসময় বামেদের ব্রিগেড বলে চিনতেন সবাই, সেই ব্রিগেডে আজকে গেরুয়া ঝড়, এবং সেই গেরুয়া ঝড়ে উচ্চারিত হলো গীতা। এবং সেই ছবি আপনাদেরকে যেমন আমরা দেখাচ্ছি যে গীতা পাঠের সেই আসর, সেই গীতা পাঠের আসরে উপস্থিত ছিলেন সাধু সন্ত থেকে শুরু করে একেবারে সব রকমের মানুষ। আমরা তো এও দেখেছি সেখানে একেবারে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষও এসেছিলেন, তারা জি চব্বিশ ঘন্টাকে তাদের বক্তব্য রেখেছেন। তারা বলছেন যে তারা জাতীয়তাবাদের উদ্বুদ্ধ হয়ে তারা নাকি এসেছেন। আবার অন্যদিকে আমরা এই ছবি দেখেছি যেখানে অনেকে বলছেন যে হিন্দু রাষ্ট্রের কথা, হিন্দু রাষ্ট্র চাই, তার জন্য তারা এসেছেন। কিন্তু এই সব নিয়ে বঙ্গ রাজনীতি বেশ তেতে উঠেছে সকাল থেকেই। একদিকে শাসক শিবির যা বলছে বিরোধী শিবির অস্বীকার করছে, আর বিরোধী শিবির যা বলছে শাসক শিবির তা অস্বীকার করছে। আপনাদের দেখাবো কে কি বলছেন।
নির্বাচনের সাথে গীতাপাঠের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই। গীতাপাঠ হিন্দুদের প্রোগ্রাম, রাজনীতি রাজনীতির মতো থাকবে, গীতা তো শাশ্বত। ভারতবর্ষের চিন্তাধারায় রাজনীতি তো ধর্মের বাইরে যাওয়া সম্ভব নয়। আমরা ধর্ম বলতে যা বুঝি সেটা রিলিজিয়ান নয়, তো ধর্ম নিয়েই রাজনীতি হবে, এটাই স্বাভাবিক। ভারতবর্ষে রাজনীতি কিভাবে চলবে তারও ধর্ম বলা আছে, রাজনীতির ধর্ম কি হবে, রাজা কি করবে বা শাসক কি করবে।
ছাব্বিশের নির্বাচন তো সামনে, হিন্দু সম্প্রদায় নাকি সবকা সাথ সবকা বিকাশ?
হিন্দু মানেই সবকা সাথ, সবকা বিশ্বাস।
গীতা কোনো একটা সম্প্রদায়ের নয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন ছিলেন তখন কোনো ইসলাম, খ্রিস্টান, হিন্দু ছিল না। তিনি মানব কল্যাণের জন্য গীতা বলেছেন। আর আমার মনে হয় যারা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেননি, সনাতনী নন, এরকম বহুত লোক আজকে এসে গীতা পাঠ করবেন।
বিরোধীরা বলছেন গীতা পাঠের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কিন্তু শাসক দল বলছে গীতা পাঠের এই অনুষ্ঠানের প্রতি, ধর্মীয় অনুষ্ঠানের প্রতি আমাদের পূর্ণ সমর্থন, শ্রদ্ধা, ভালোবাসা এই সবই রয়েছে, কিন্তু এতে রাজনীতির গন্ধ আছে বলে তারা মনে করছেন। দেখুন শাসক দল কি বলছে।
গীতার প্রতি পূর্ণ সম্মান, শ্রদ্ধা, আস্থা রয়েছে। আমরা সব ধর্মের সমস্ত ধর্মগ্রন্থকে যেমন শ্রদ্ধা করি, গীতা আমাদের পরম প্রিয়। কিন্তু যে বা যারা এই ধর্ম বা গীতাকে পলিটিক্যাল মার্কেটিং এ ব্যবহার করছেন, আমাদের আপত্তিটা সেই ইভেন্ট নিয়ে। ভগবান রামে আপত্তি নেই, কিন্তু রুটি কাপড়া মাকান বাদ দিয়ে রাম মন্দির রাজনীতির, জয় শ্রীরাম নেতাজির জন্মদিনে ধ্বনি দেওয়ার রাজনীতির, আমরা এর বিরুদ্ধে।
আমি তো কালকে ওপাশ দিয়ে এসছি, ফাঁকা, পুরো ফাঁকা। ওসব পাঁচ লক্ষ পাঁচ লক্ষ সব ফালতু কথা, একদম ফাঁকা। পাঁচ লক্ষ লোক বিজেপি বাপের জন্মও দেখতে পারবে না এখানে। জানেই না পাঁচ লক্ষ টাকার কত টাকা, অঙ্কটাই জানে না। যে যা ইচ্ছে মতো বলে যাচ্ছে বলে যাচ্ছে বলুক। পশ্চিমবাংলায় বিজেপির যে অপদার্থ লিডাররা রয়েছে, পশ্চিমবাংলায় বিজেপির যে আনকালচার লিডাররা রয়েছে, এরা কোনোদিন পশ্চিমবাংলার মানুষের মনে এতটুকু জায়গা করতে পারবে না।
শাসক দল তৃণমূল কংগ্রেস মনে করছে এটা বিজেপির একটা কর্মসূচি ভোটের আগে, কিন্তু বিরোধীরা বলছেন একদমই তা নয়, এটা সম্পূর্ণ একটি ধর্মীয় অনুষ্ঠান, গীতার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা অঙ্ক কষছেন। ঠিক চব্বিশ ঘন্টারও কম সময় আগে মুর্শিদাবাদে সেখানে বাবরি মসজিদের শিলান্যাস করা হলো, তার ঠিক কয়েক ঘন্টা পরেই এখানে গীতা পাঠের অনুষ্ঠান করা হলো। কিন্তু যাকে কেন্দ্র করে এই বঙ্গ রাজনীতি উত্তপ্ত হচ্ছে বা বঙ্গ রাজনীতিতে আলোচনা উঠে আসছে, ধর্মযুদ্ধের কথা উঠে আসছে, সেই হুমায়ুন কবির তিনি কি বলছেন এই গীতা পাঠ নিয়ে শুনুন।
আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে। এক লক্ষ মুর্শিদাবাদের কোন এক জায়গায় প্যান্ডেল করব বড় করে, এক লক্ষ হাফেজ কোরআনের হাফেজদের দিয়ে আমি কোরআন পাঠ করাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.